অনেক রাত, রাত্রি বাজতে চললো প্রায় সাড়ে বারোটা। তো এখন এত রাত্রে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো আসছে, অর্থাৎ মুরগির গাড়ি আসছিল। তো সব কিছু মিলায়ে এখন যে বাকি যে কাজগুলো ছিল ব্রুডারটার যে গিটার সবগুলো সেট করে সব কিছু কমপ্লিট করে এখন বাচ্চাগুলাকে ছেড়ে দিয়েছি এবং বাচ্চাগুলার খাবার দাবার সব কিছু দিয়েছি এবং পানির যে প্রয়োজন, পানির সাথে যে ওষুধের প্রয়োজন সেগুলা দিয়েই কিন্তু একবারে এইভাবে দেওয়া হয়েছে।
মঙ্গলান যাওয়ার বাসি লাগবে না।
এ ভাই, ওই যে এই বড় মুরগির ওই বাসার দিক না, ওই পর্দাগুলো উঁচে গেছে, ফাঁক বাতাস আসছে।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের খামারের পশু পাখিগুলার জন্য, হাঁস মুরগিগুলার জন্য, যেন সবগুলা ভালো থাকে, সুস্থ থাকে।
এই বাইরে কিন্তু ভালো শীত পড়তেছে।
আর ওদিকে আপনারা দেখছেন যে আমাদের একটা সেটে বাচ্চাগুলা উনত্রিশ দিন প্লাস বয়স হয়ে গেছে, আর এখন এই যে আবার বাকি এগুলা তোলা হলো, কারণ ওইগুলা সাইটে সাইটে এগুলার ব্রুডিং এর যে কাজটা সেটা যাতে শেষ হয়ে যায়, এই কারণের জন্যই কিন্তু আমরা এটাতে আবার হচ্ছে বাচ্চাগুলা তুললাম, যাতে এটাই করতে করতে ওই শেডটা যাতে আবার কিছুদিনের জন্য রেস্টে রাখতে পারি, তার পরবর্তীতে এটা করতে পারি।
এই হাসল, তুই যাই কইস, সেদিন এই বাচ্চা যেভাবে আইছে, এই বাচ্চা ওই বাচ্চাটা
ভাইয়া দেখ তো ওর ভেতরে বাচ্চা পড়ছে নাকি ওর নিচে, ওই
না, ওর ভিতরে বাইক
বারো আনার বেশি, বারো আনার বেশি অ্যাকুরেট
টপ টপের নিচে।
সব একই আছে বাচ্চা।
সমান।
টপ দেবো।
আমি তা কয়ে উঠে আগে
যেদিনকে লাভালাম ওই বাচ্চা কটা সে লাঠির মতো ছিল,
তো আপনারা যারা মুরগির বাচ্চা পালন করছেন পূর্বে, তো যাদের যারা খামারি তারা অবশ্যই আমাদেরকে একটু বলবেন যে আমাদের বাচ্চাগুলো
আমার আমার বাচ্চা লাগালাম, আমার বাচ্চা ছোট ছিল, ছোট ছিল,
তা নাহলে আপনার ওই এই এই যে আছে এই আছে আরো ছোট বা বাইরে ওই
আমরা অর্ডার করছিলাম যে এ গ্রেডের বাচ্চা, এবং বাচ্চা হচ্ছে আপনার টাইগারের বাচ্চা। তো আসলে বাচ্চাগুলা এ গ্রেডের আছে কিনা বা বাচ্চাগুলা টাইগারের পিওর বাচ্চা দিয়েছে কিনা, বাচ্চার গ্রোথটা ঠিক আছে কিনা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
মোরগেরই এক এক সিনি এক এক বাচ্চা দেয়, বুঝলেন?
অবশ্য আমার ভিডিওর মধ্যে একটু বাজে সাউন্ড হচ্ছে, কারণ এখন যেহেতু বাচ্চাগুলা নামছে, তো বাচ্চাগুলা নামার কারণের জন্য কিন্তু সবাই আমরা এখানে আসি, তো বিভিন্ন ধরনের শব্দ বা বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু এখানে হচ্ছে। তো যাই হোক, বাচ্চাগুলার কেমন কি আপনারা কিন্তু যারা যারা পালন করছেন এর আগে অবশ্যই জানাবেন। তো আমাদের আগে যে বাচ্চাগুলা তুলছিলাম সেই বাচ্চাগুলো আমাদের কাছে মনে হচ্ছে যে এই বাচ্চাগুলার থেকেও আগের, অর্থাৎ প্রথম যে বাচ্চাগুলা ছিল সেই বাচ্চাগুলা বেশি ভালো ছিল। তো এখন যে বাচ্চাগুলা আছে, শিয়াল আসছে মনে হয় খামারের দিকে, যার কারণের জন্য কুকুরগুলা এইভাবে কিন্তু ডাকাডাকি করছে। যেহেতু এখন অনেক রাত আর খামারের চারিপাশে শিয়াল আসবে এটাই স্বাভাবিক।
না না ওই পাশে দিয়ে ওই পাশে
তো অলরেডি দুই তিনটা কুত্তা থাকেই এইখানে, যে কুকুরগুলা সবসময়ের জন্য আর কি মুরগির বাচ্চা মানে খামারের চারিপাশ দিয়েই ঘোরাঘুরি করে, বিশেষ করে রাত্রের দিকে বেশি থাকে।
ওই পাশে দিয়ে টপেরটা তো খাওয়া শিখবে, নিচেরটা খাচ্ছে। বাড়ি ভালো ঠান্ডা ভাই, ঠান্ডা না গরম করছে, তো
এখন অবশ্য যে বৃষ্টি হলো, বৃষ্টির পর এখন যে অবস্থা সেটা হচ্ছে যে দিনে কিন্তু একটু গরম পড়ছে এবং রাতে কিন্তু ঠান্ডা পড়ছে।
কায়দায় যেন বাচ্চা ঠান্ডা না লাগে, তাহলে
তো যার কারণে যে সকল বাচ্চাগুলোর কিন্তু অমের প্রয়োজন তারা দেখেন এইভাবে কিন্তু জড়ো সড়ো হয়ে যাচ্ছে, আর যাদের অমের প্রয়োজন না তারা দেখেন আলো থেকে সরে যেয়ে খাবার কিন্তু খাচ্ছে।
গাড়ি চাবি করেছে।
এরা কিন্তু যাদের অমের প্রয়োজন পড়বে না এরা আলো থেকে সরে এরা এই যে সুন্দরভাবে খাবার খাচ্ছে।
আমরা তো লাইভ দেখতে পারবেন আরে না, এক বাবার ফেসবুকে পারবো।
পথে বসে থাকবে না, মোবাইল চালাবে না বসে বসে।
আর যাদের আলোর প্রয়োজন হচ্ছে তারা কিন্তু এই যে একদম এর নিচেই বসে আছে।
আমরা যা দিয়ে দিছি ভিডিও পাইছে। না না
যে
চারটি সমান তো হয়েছে না?
এরা এদের কিন্তু অমের প্রয়োজন, এগুলা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, চারটি সমান। চারটি থেকে তুলছি।
যখন বাচ্চার অমের প্রয়োজন হবে তখন কিন্তু এইভাবে জড়ো সড়ো হয়ে আসে, আর যখন অমের প্রয়োজন হয় না তখন কিন্তু বাচ্চাগুলা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং চঞ্চলভাবে চলাফেরা করে।
এইগুলো বাইরে দিয়েছি না বান্ধা
ও বান্ধি নেবো না, বান্ধি বান্ধি নেবো।
না, এরা ভিডিও কি করবো? তো লাইভ করেছি, তাহলে আবার কি করবো? শাসন শাসনটাই ভালো হয়েছে, শাসন বাধা বারান্দা বাইরে হচ্ছে।
তো আমাদের এইখানে কিন্তু মোট এক হাজার বাচ্চা আছে, অর্থাৎ আগেরটা কিন্তু আমরা এক হাজার বাচ্চা ইয়ে করছিলাম, আর এইখানে আবার এক হাজার বাচ্চা দিয়েছি।
খালা যাইও ব্যবসা দিন খালা বারান্দা বাইরে হচ্ছে না।
তো এই এক হাজার বাচ্চার জন্য এইখানে যে ইগুলা দিয়েছি।